হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি পালন করলে কী সুবিধা রয়েছে। আমরা যে বাজরিগার পাখি পালন করি, তো এই পাখি পালন করতে গেলে আমাদের কি কি সুবিধা আমরা পেয়ে থাকি এবং সেই সব সম্পর্কে এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করেছি। এই পাখির মধ্যে কী এমন সুবিধা আছে যার জন্য আমরা এই পাখিকে আমরা বেশি পালন করে থাকি, এই সুবিধাগুলো অন্যান্য পাখির ক্ষেত্রে অতটা দেখতে পাওয়া যায় না। তো কী এমন সুবিধা সেইগুলি সম্পর্কে এই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে দিন যাতে আমার চ্যানেলে যে সমস্ত পাখি রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করবো সেগুলি আপনারা খুব সহজেই দেখতে পান। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ বাজরিগার পাখি সম্পর্কে কথা বলবো। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি পালনে কি সুবিধা রয়েছে। বদ্যি পাখি বা বাজরিগার পাখিটা এমনই একটি পাখি সকল পাখিপ্রেমী মানুষরা কম বেশি পালন করে থাকে। আমরা যারা এই পাখিটি পালন করে থাকি আমাদের এই পাখি পালনের কি সুবিধা আছে তা জেনে রাখাটা দরকার। জানা থাকলে এই পাখিটি পালন করতে ইচ্ছা আরও বেড়ে যাবে। অনেকে এই পাখিটি পালন করব কি করব না এই একটি দোনোমনো কিন্তু কিন্তু ভাব অনেকের মনে থেকে থাকে, কিন্তু যদি আপনি এই পাখির সুবিধা সম্পর্কে জেনে থাকেন তাহলে সাহস করে মনের জোরে এই পাখি আপনারা পালন করতে পারবেন। বন্ধুরা, আর দেরি না করে এক এক করে এই পাখির সুবিধা কী সেই সম্পর্কে এক এক করে আলোচনা করা যাক। প্রথম যে সুবিধার কথা বলবো তা হলো পাখিটি বাজারে চাহিদা সব সময় থেকে থাকে, যা অন্য কোনো পাখির এত বেশি চাহিদা থাকে না। এই পাখির দাম কম বেশি হতে থাকে ঠিকই, কিন্তু এই পাখি বিক্রি করার মতো হলেই সঙ্গে সঙ্গে বিক্রি করতে পারবে। অনেক সময় দেখা যায় অন্যান্য পাখি আমরা যখন বিক্রি করতে যাই, বিক্রি করতে গিয়ে অনেক সময় যেটা দেখতে পাই পাখি ব্যবসায়ীরা নিতে চায় না, বলে এই পাখি এখন চাহিদা নেই, এখন এই পাখির অর্ডার নেই, এখন এইসব পাখি আমরা কিনতে পারবো না, আপনি দু চার দিন আপনার কাছে রেখে দিন, পরে খবর হলে আমি নিয়ে নেবো। এরকম অনেক সময় আমরা দেখে থাকি। কিন্তু বদ্যি পাখি বা বাজরিগার পাখির ক্ষেত্রে তেমন কিন্তু হয় না, বাজারে নিয়ে যাওয়া মাত্রই এই পাখি বিক্রি হয়ে যায়। এই বাজরিগার পাখি আমরা বাজারে বিক্রি করতে গেলে পাখি আমাদের ফেরত আনতে হয় না, ওখানেই বিক্রি হয়ে যায়। কিন্তু অন্যান্য পাখি আমরা যদি বাজারে বিক্রি করতে যাই অনেক সময় দেখা যায় সেই পাখি বিক্রি হয় না, আমাদের নিয়ে চলে আসতে হয়।
বা জোর করে যদি বিক্রি করতে হয় অনেক কম টাকায় আমাদের বিক্রি করতে হয়। দ্বিতীয় যে সুবিধাটি রয়েছে, এই পাখি বেশি দিন পালন করতে লাগে না, ডিম বাচ্চা তাড়াতাড়ি করে থাকে। অন্যান্য পাখিদের যেমন অনেক দিন ধরে পালন করতে হয়ে থাকে, তারপর ডিম পাড়ার উপযুক্ত সময় হলে তবেই তাদেরকে ব্রিডিংয়ে আমরা বসিয়ে থাকি। আমরা যদি ককাটেল, লাভবার্ড, কনুর এই সমস্ত পাখির দিকে লক্ষ্য করি, দেখা যায় এদেরকে এক বছর বয়স হলে তবেই এদেরকে ব্রিডিংয়ে বসাতে পারি। কিন্তু বদ্যি পাখি এদেরকে ছ মাস বয়স হলেই আপনারা যদি ব্রিডিংয়ে বসান, দেখবেন যে খুব তাড়াতাড়ি এরা ডিম বাচ্চা করে দিচ্ছে। বদ্যি পাখি পালন করতে গেলে বেশি সময় লাগে না, অল্প দিনেই ডিম বাচ্চা এ থেকে পেয়ে যায়। কিন্তু অন্যান্য পাখি পালন করতে গেলে অনেক সময় লেগে যায়, অনেক অনেক দিন ধরে খাওয়াতে লাগে, অনেক দিন সময় লাগে, তবেই এরা ডিম বাচ্চা করে থাকে। তৃতীয় যে সুবিধাটি রয়েছে তা হলো এই পাখি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়। অন্যান্য পাখির ক্ষেত্রে মেল ফিমেল জোড়া নিতে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, কিন্তু এই পাখির ক্ষেত্রে সমবয়স্ক পাখি বা এক দেড় মাসের ছোটো বড়ো মেল ফিমেল কনফার্ম করে কিছুদিন একসঙ্গে রেখে দিলেই পাখিরা তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয় এবং খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। কিন্তু আমরা যদি অন্যান্য পাখির ক্ষেত্রে দেখি, জোড়া দিতে গেলে ঠিকঠাকভাবে জোড়া নিতে চায় না, প্রচুর সময় লেগে যায়। চতুর্থ যে সুবিধাটি রয়েছে তা হলো এদের মেল ফিমেল চেনার সুবিধা। আমরা যদি অন্যান্য পাখি অর্থাৎ লাভবার্ড, ককাটেল, জাভা, বেঙ্গলি প্রভৃতি পাখির যদি পালন করে থাকি, এই সমস্ত পাখির মেল ফিমেল কনফার্ম করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয়ে থাকে আমাদেরকে। অনেক সময় মেল ফিমেল কনফার্ম ভেবে একসঙ্গে অনেক দিন পালন করার পরে দেখছি পাখিরা ডিম পাড়ছে না। বহুদিন একসঙ্গে রাখার পরে অনেক দিন ধরে খাইয়ে যখন দেখছি ডিম পাড়ছে না, তখন আমাদের সন্দেহ হয়ে সেই পাখিগুলোকে যখন চেক করে দেখি, তখন দেখি যে দুটি পাখি মেল হয়ে গেছে, অর্থাৎ দুটি পাখি পুরুষ হয়ে গেছে, যার কারণে তারা ডিম পাচ্ছে না। এতে আমাদের অনেকটা সময় নষ্ট, বা অনেক সময় দেখা যায় মেল ফিমেল ভেবে জোড়া দিয়েছি, জোড়া দিয়ে অনেকদিন খাওয়ানোর পরেতে যখন দেখছি যে অনেকগুলো করে ডিম পাচ্ছে, তখন আমাদের সন্দেহ বশত যখন আমরা যখন পাখি দুটিকে চেক করি ভালো করে, তখন দেখছি যে দুটি পাখি ফিমেল হয়ে গেছে। তো এরকম বিভিন্ন রকম আমাদের সমস্যা অন্যান্য পাখির ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু যদি বদ্যি পাখি বা বাজরিগার পাখি ক্ষেত্রে দেখি, এই পাখিকে আমরা দূর থেকে দেখে আমরা বলে দিতে পারবো যে এই পাখিটি মেল আছে এবং এই পাখিটি ফিমেল আছে। এদের মেল ফিমেল নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যাই হয় না। এই সমস্যাটি অন্যান্য পাখির ক্ষেত্রে বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায়। পাঁচ নম্বর যে সুবিধাটি রয়েছে বাজরিগার পাখির ক্ষেত্রে তা হলো এই এই পাখির বাচ্চা নিজে থেকে খেতে শিখে গেলে অর্থাৎ সেলফিড হয়ে গেলেই বাজারে বিক্রি করা যায়। এদের বাচ্চাদের বেশি দিন আমাদের খাওয়াতে লাগে না, বাচ্চারা নিজে থেকে খেতে পারলেই বিক্রি করা যায়। কিন্তু আপনি যদি জেব্রা ফিঞ্চ, লাভবার্ড, জাবা বাচ্চা এগুলি আপনারা যদি বিক্রি করতে যান, বিক্রি করতে গেলে পাখি ব্যবসায়ীরা নিতে চায় না। তারা বলে যে পাখির কালার এলে, পাখি ঠিকঠাক কালার এলে তবেই আমরা পাখি নেব, বাচ্চাদের পুরোপুরি রং এলে তবেই তারা কিনতে চায়। আর যদি আপনি জোর করে রং না আসা অবস্থায় যদি আপনারা পাখিকে, ওই বাচ্চা পাখিদের যদি বাজারে বিক্রি করতে যান, পয়সা একেবারেই কম পাবেন। এই সমস্ত পাখির বাচ্চাদেরকে পাঁচ থেকে ছ মাস ঘরে বসে খাইয়ে তবে রং এলে তবেই এই পাখি থেকে ভালো পয়সা পাওয়া যাবে। কিন্তু আপনারা যদি বদ্যি পাখি বা বাজরিগার পাখির ক্ষেত্রে দেখেন, তাহলে এই পাখির বাচ্চারা হাঁড়ি থেকে নামার পরে দু সপ্তাহ পরে এরা নিজে থেকে খেতে শিখে যায়। তখনই আপনারা এই পাখিকে আপনারা যদি বাজারে বিক্রি করতে যান, তাহলে অ্যাডাল্ট পাখির যে দাম সেই দামেতেই আপনারা এই বাচ্চা পাখিকে বিক্রি করতে পারবেন। এটি একটি বড় এই পাখির ফেসিলিটি। পরবর্তী যে সুবিধার কথা বলবো তা হচ্ছে এই পাখি সারা বছরই ডিম বাচ্চা করে থাকে। আপনি যদি লাভবার্ড, ককাটেল, কনুর প্রভৃতি পাখিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এরা বছরে দুবার বিট করে থাকে, খুব জোর হলে এরা তিনবার বিট করে থাকে। কিন্তু বদ্যি পাখির দিকে লক্ষ্য করলে দেখবেন যে এই পাখি শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল সব কালেতেই এরা বিট করে থাকে এবং প্রতিটা ক্লাচে পাঁচ থেকে ছটি করে বাচ্চা তুলে থাকে, যা অন্য কোনো পাখি করে থাকে না। তাই আমরা এই বাজরিগার পাখি পালন করে অনেক বেশি অল্প দিনে লাভবান হতে পারি, যা কিন্তু অন্যান্য পাখির ক্ষেত্রে হয় না। অন্যান্য পাখি যেরকম বছরের কম ক্লাচ ডিম বাচ্চা তোলে এবং অল্প বাচ্চা তোলে, কিন্তু বাজরিগার পাখির ক্ষেত্রে কী হয়, এরা অনেকবার অনেক ক্লাচ এরা ডিম বাচ্চা করে থাকে এবং প্রচুর প্রচুর সংখ্যা বাচ্চা তুলে থাকে। তাই আমরা অল্প দিনে অনেক লাভবান হতে পারি। এই পাখি পালন করতে গেলে সবচেয়ে বেশি সুবিধা। এই পাখি পালন করা এতই সুবিধা যে বাচ্চা মানুষ থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত এই পাখি পালন করতে পারে। এই পাখি পালন করতে সুবিধা বলে এই পাখি দিয়েই সবাই পাখি পালন করার যাত্রা শুরু করে থাকে। এই পাখি খুবই মজবুত এবং শক্তিশালী হওয়ার কারণে এদের তেমন কোনো রোগ হয় না। রোগ বলতে সামান্য শীতের সময় হালকা ঠান্ডা লেগে যায়, এটা একটি সমস্যা হয়। আর গরমকালে হালকা ডায়রিয়া মাঝে সাঝে দেখতে পাওয়া যায়। তবে আপনারা যদি ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করেন তো পাখি ঠিক হয়ে যাবে। এই পাখির বিশেষ যেটি সুবিধা আছে তা হলো এই পাখি বেশি সময় আপনাদের দিতে লাগে না। এদেরকে একটু সকালবেলায় খাবার আর জল দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু আপনি যদি ফিঞ্চ পাখি পালন করে থাকেন তাহলে দেখবেন যে এই ফিঞ্চ পাখি ছোটো হওয়ার কারণে এবং সূক্ষ্ম হওয়ার কারণে এই পাখিকে আপনারা দু ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া লক্ষ্য রাখতে হয় যে এই পাখি ঠিকঠাক আছে কি। কারণ এই ফিঞ্চ পাখি এতই সূক্ষ্ম, এদের শীতকালেতে যাতে না ঠান্ডা লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে, আবার গরমকালে যাতে না গরম লাগে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু আপনি যদি বাজরিগার পাখি পালন করেন তাহলে অত আপনাদেরকে দেখতেই লাগবে না, সামান্য খাবার আর জল দিয়ে দিলেই যথেষ্ট। এতেই দেখবেন যে এই পাখি ভালো ডিম বাচ্চা করছে, ভালোভাবে থেকে যাচ্ছে। আর এই পাখি দানা হিসাবে শুধু কাগনি দানা বা ঘাস দানা যেটি পাখি খেয়ে থাকে বা পাখির দানা যেটা বলা হয়ে থাকে, শুধু সেইটা দিলেই আর সামান্য অল্প অল্প করে প্রত্যেক দিন সব ফুড দিলেই এতে চলে যাবে। কিন্তু অন্যান্য পাখির ক্ষেত্রে যেটা হয়ে থাকে, অনেক দামি দামি দানা দিতে হয়, অনেক দামি দামি ছ সাত রকমের দানা, আরও খাবারের পিছনে অনেক খরচা করতে লাগে। কিন্তু এই পাখির পিছনে অত খরচা করতে লাগে না, সামান্য দানা জল দিলেই এতেই চলে যায়। এই পাখি এত ভালো ব্রিডার পাখি, এই পাখিকে যেমন পরিবেশেই রাখেন না কেন এরা খুব সুন্দর ডিম বাচ্চা করে থাকে। এটিও একটি এই পাখির ফেসিলিটি আছে। এই পাখিকে যদি আপনারা কলোনিতে পালন করেন কলোনিতেও ভালো রেজাল্ট করবে। আবার যদি সেপারেট কেজে পালন করে থাকেন তাতেও দেখবেন যে খুব সুন্দরভাবে এরা ডিম বাচ্চা করছে।
তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত বাজরিগার পাখির অনেকগুলো আমি পয়েন্ট বললাম যেগুলি এই পাখির পালন করতে গেলে সুবিধা আপনারা পেয়ে থাকবেন, কিন্তু আপনারা যদি অন্যান্য পাখি পালন করতে যান কিন্তু এইসব সুবিধা আপনারা একেবারেই পাবেন না। তো বন্ধুরা, বুঝতে পারলেন তাহলে কোন পাখি পালন করলে সবচেয়ে ভালো লাভ এবং কোন পাখি পালন করলে আপনারা বেশি সুবিধা পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক পাখি পালন জীবনে কাজে লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।